Welcome to my YouTube channel Shree Saugata Astro-Palmist. তো আজের আমি একটা জন্মকুণ্ডলিতে বিবাহ বিষয় কি থেকে বিচার হয় এবং বিয়েটা টিকবে কিনা সেই বিষয়টা নিয়ে আজ আলোচনা করব। তো আমরা সবাই সপ্তম ভাবটাকে খুব গুরুত্ব দিই, আমাদের জ্যোতিষীদের মধ্যে বেশিরভাগ জ্যোতিষী। কিন্তু বিয়েটা টিকবে কিনা, বিয়েটা হবে কি হবে না, বিয়েটা দেরি করে হবে কি তাড়াতাড়ি হবে, কেমন বিয়ে হবে, এগুলো দেখার জন্য সপ্তম ভাব দেখা বিশেষ গুরুত্বপূর্ণ। আবার ডিভোর্স ফিভোর্সের ব্যাপারগুলোতে মাঙ্গলিক যোগ দেখা দরকার, সপ্তম ভাবে বিভিন্ন যোগ দেখা দরকার, এগুলো দেখা দরকার, দরকার নেই যে তা নয়। কিন্তু বিয়েটা টিকবে কি টিকবে না, বিয়েটা লাস্টিং করবে কি না, অনেকের বিয়ের পরে অনেকেরই গন্ডগোল হয়, কিন্তু বিয়েটা দেখা গেল টিকে গেছে। এটা দেখার জন্য বিয়েটা লং লাস্টিং করবে কিনা চতুর্থ ভাবটা বিশেষ গুরুত্বপূর্ণ জন্মকুণ্ডলীর যে কোনো হরোস্কোপের 4th house very important. কেন চতুর্থ ভাব থেকে আমাদের ঘর করব এটা বিচার হয়, বিয়ের পরে ঘরটা আমার হবে কি না। যে কোনো মেয়ের চতুর্থ ভাব আগে দেখা উচিত তার বিবাহ দেখার আগে। সপ্তম ভাব আমরা প্রত্যেকে দেখি, কিন্তু বিয়ে হওয়ার আগে তার চতুর্থ ভাবটা খুব গুরুত্বপূর্ণ এবং যে কোনো পাত্র বা ছেলের চতুর্থ ভাবটা বিশেষভাবে দেখা উচিত। বিয়ের দেখুন, যে কেউ যে কোনো রিলেশনশিপে জড়িয়ে যেতে পারে, বিয়ে এসে বিয়ের সম্বন্ধ হয়ে বিয়ে কেটে যেতে পারে, এগুলো সব সপ্তম ভাবের বিষয়। কিন্তু সপ্তম ভাবে বিয়ে হয়ে গেল, বিয়ের পরে যে বিবাহিত জীবন, বিয়ের যে লাইফ, যে ঘর করছে কি ঘর করছে না, পরিবারের শান্তি আছে কি শান্তি আছে না, সুখ সমৃদ্ধি আছে কি না, সেটা কিন্তু চতুর্থ ভাব একটা বিশেষ গুরুত্বপূর্ণ। এছাড়াও একটা চতুর্থ ভাবের বিরাট গুরুত্ব কি জানেন, যে মানে যে কোনো জন্মকুণ্ডলী যখন জটক বিচার করি, আমি বিশেষ করে অন্য বা যার দুজনেরই চতুর্থ ভাবটা বিশেষভাবে দেখি। যখন কারোর বিয়ে হয়, এখন তো প্রায় দেখা যাচ্ছে এটা, কেউ কিছু মনে করবেন না, তারা নিজেরা অ্যানালাইসিস, তারা নিজেদের মধ্যে ইয়ে করে দেখবেন, মানে পর্যালোচনা করে দেখবেন। বিয়ের পরে দেখা যায় বা বরের মা বা ছেলের মা বা মেয়ের মা একটা বিরাট প্ররোচনা থাকে এই বিবাহ বিচ্ছেদের বিষয়, ঘর না করার বিষয়। এটা কিন্তু সেইখানেই পাত্র পাত্রীর চতুর্থ ভাবটা দেখা বিশেষভাবে দরকার। চতুর্থ ভাব যদি কারোর খুব ভালো থাকে, শুভ থাকে, তার সপ্তম ভাব যতই ড্যামেজ থাকুক তার বিয়েটা কিন্তু টিকে যাবে। সপ্তম ভাব ড্যামেজ থাকলে বিবাহিত জীবনে সমস্যা আসবে, আদার রিলেশনশিপ আসতে পারে জীবনে, এগুলো আসতে পারে। আমাদের ক্ষেত্রে অনেকের দেখা যায় যারা খুব high status, high life lead করে, অবস্থা খুব ভালো, বড় বড় পোস্টে আছে, এরকম দেখা যায়। হয়তো দেখা গেল বাড়িতে স্ত্রী থাকা সত্ত্বেও বড় ব্যবসা আছে, এরকম বাইরে হয়তো এক বা একাধিক রিলেশনশিপ আছে।
কিন্তু তা সত্ত্বেও সে তার স্ত্রীকে একটা রাজরানীর মতো মর্যাদা দিয়ে রেখেছে, তার সম্মানের কোনো ক্ষতি হতে দেয়নি। এক্ষেত্রে দেখা যাবে তার চতুর্থ ভাবটা খুব স্ট্রং, যার কারণে তার স্ত্রীর কোনো অবহেলা, সে কোনো অসম্মান হতে দেয়নি, কোনো কষ্ট দেয়নি। তার হয়তো বিবাহিত জীবনে সমস্যা আছে, সে কিন্তু তাও তার স্ত্রীকে সে খুব সুখে রেখেছে। আবার মেয়েদের ক্ষেত্রেও দেখা যায় মেয়েরাও আজ চাকরি করছে, বাইরে যেতে হচ্ছে, থাকতে হচ্ছে, কিন্তু সেখানে চতুর্থ ভাবটা যদি ভালো থাকছে, সে তার বরকে খুব ভালো রেখেছে, বাড়ির লোককে, শ্বশুর বাড়ির লোকেদের খুব ভালো রেখেছে, এটাও দেখা যায়। তো চতুর্থ ভাবটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ। এছাড়া চরিত্রহীন হবে কি চরিত্র ভালো হবে এটা দেখারও যোগ জন্মকুণ্ডলিতে আছে, এটা নিয়ে আগামী দিনে ভিডিও করব। বা রিলেশনশিপ বা নতুন কোনো বা বিয়ের পরে এক্সট্রা ম্যারিটাল রিলেশন যেগুলো জড়িয়ে পড়ছে মানুষ, বিবাহ বহির্ভূত সম্পর্ক, সেটাও নিয়ে আলোচনা করব। আমি হাতের ওপর ভিডিও করেছি, সার্চ করে দেখতে পারেন যে হাতের কিভাবে হাত থেকে বুঝতে পারেন যে সে আদার রিলেশনশিপে জড়িয়ে পড়েছে কিনা, এটা নিয়ে ভিডিও আছে, সার্চ করে দেখতে পারেন। কিন্তু জন্মকুণ্ডলিতেও বোধহয়, জন্মকুণ্ডলিতেও মানে ভিডিও আছে, সম্ভবত আমার ভিডিও আছে যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা বিবাহ বহির্ভূত সম্পর্ক, বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে আগামী দিনে আরও ভিডিও আনছি। খুব আজকের একটা সাংঘাতিক দিনে আমরা বাস করছি, আজকের ম্যারেজ হচ্ছে, বিবাহ হচ্ছে, কিছুদিন বাদে সেই বিবাহটা ভেঙে যাচ্ছে। আজকের অ্যাডজাস্টমেন্টের ক্ষমতা খুব কম। খুব ভালো করে জটক বিচার না করে, ছক না দেখিয়ে বিবাহ হতে যাবেন না। প্রেম ভালোবাসার বিয়ে আমি দেখেছি খুব কম ডিভোর্স হয়, হয় না যে তা নয়। প্রেম ভালোবাসার ক্ষেত্রে পঞ্চম ভাবটাকে খুব দেখা দরকার, পঞ্চম ভাবের গুরুত্ব বিশেষভাবে দেওয়া দরকার। আর একটা জিনিস যেগুলো আমাদের দেখা প্রত্যেকটা জ্যোতিষের দরকার, মেয়েদের ক্ষেত্রে মঙ্গল এবং বৃহস্পতি বিবাহটা টিকবে কিনা, মঙ্গল আর বৃহস্পতির অবস্থানটা বিশেষভাবে দেখা দরকার। আর ছেলেদের ক্ষেত্রে শুক্রের অবস্থান বিশেষভাবে দেখা দরকার। শুক্র যদি ভালো না থাকে ছেলেদের বিবাহ, সন্তান সব কিছু নিয়ে কিন্তু সমস্যা আসবে। তো কাজে এগুলো খুব গুরুত্বপূর্ণ। এরপরে তো মাঙ্গলিক যোগ আছে, সপ্তম ভাবপতির বাজেভাবে অবস্থান আছে, এগুলো আছে। চতুর্থ ভাবটাও খুব গুরুত্বপূর্ণ। চতুর্থ ভাব এবং চতুর্থ ভাবপতি সুখ শান্তি, এরপরে দ্বাদশ ভাবেরও গুরুত্ব আছে, সেটা নিয়ে অন্য দিন আলোচনা করব। কিন্তু চতুর্থ ভাব, সে যে ঘর করবে, ঘরে টিকে যাবে, ঘরটা যে ঘর সংসার তার হবে, সেটার জন্য কিন্তু চতুর্থ ভাবের বিরাট গুরুত্ব আছে। আমাদের চতুর্থ ভাব যদি ভালো থাকে তাহলে বিবাহ কিন্তু টিকে যাবে। শুক্রের অবস্থান যদি ভালো থাকে বিবাহ কিন্তু টিকে যাবে, বিবাহ কিন্তু ভালো হবে, স্ত্রী ভালো হবে, স্ত্রী ভাগ্য ভালো হবে। জাতকদের ক্ষেত্রে মঙ্গল, মেয়েদের ক্ষেত্রে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান যদি ভালো থাকে, চতুর্থ ভাব যদি ভালো হয়, তাহলে তার খুব ভালো বাড়িতে বিয়ে হয়, খুব ভালো ঘর হয়, তার হাজবেন্ড খুব ভালো হয়, এই ব্যাপারগুলো হয়। এগুলো দেখার বিচারের বিষয় আছে। তো যারা বিবাহ করবেন তারা অবশ্যই জটক বিচার করে নেবেন, আপনার পছন্দ মতো ভালো জ্যোতিষীকে দেখিয়ে তবেই বিবাহ বিষয়ে এগোবেন। একটা বিবাহ করতে আজকের প্রচুর টাকা খরচা এবং সেটা টিকিয়ে রাখতেও, মানে তার পরবর্তী জীবনেও প্রচুর খরচ, সেটা কাজে সেই বিবাহটাকে টিকবে এবং মান সম্মান জড়িয়ে থাকে। আমাদের সব থেকে বড় কথা, একটা বিবাহের ক্ষেত্রে মান সম্মানটা বিরাট গুরুত্বপূর্ণ। অনেক টাকা খরচা করে একে বিয়ে হয়, তারপরে মান সম্মানের একটা বিরাট ব্যাপার থাকে। তো যদি বিবাহকে টিকিয়ে রাখতে চান, বিবাহ টিকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু জ্যোতিষের শরণাপন্ন, ভালো জ্যোতিষের শরণাপন্ন হওয়া দরকার এবং তাকে দিয়ে জটকটা ভালো করে বিচার, কুণ্ডলী ভালো করে বিচার করা দরকার, পাত্রপাত্রীর কুণ্ডলীটা দেখিয়ে নেওয়া দরকার যে সেই মানুষটা কেমন বা তার ভবিষ্যৎটা কেমন হবে, বিবাহের পরে ভবিষ্যৎটা কেমন হবে। ঠিক আছে? তো বোঝালাম আজকের চতুর্থ ভাব কতটা গুরুত্বপূর্ণ বিবাহের ক্ষেত্রে। আমাদের বেশিরভাগ লোক দেখেছি চতুর্থ ভাবকে গুরুত্ব দেয় না। চতুর্থ ভাব আছে তো কি আছে, আরে চতুর্থ ভাবটাই আসল। আমি নিজে দেখেছি আমার নিজের অভিজ্ঞতাতে, দুখানা বিয়ে হয়েছে, দুখানা ডিভোর্স হয়েছে। খুব বড় কোম্পানিতে চাকরি করে, খুব বড় জায়গায় চাকরি করে, প্রচুর টাকা, ম্যানেজারের পোস্টে আছে, প্রচুর টাকা আর্ন। দুবার বিয়ে হয়েছে, দুবার ডিভোর্স হয়েছে, 3 নম্বর বিয়েটা চলছে। তার সপ্তম ভাব কিন্তু উচ্চ অবস্থায় বসে আছে এবং তুঙ্গি অবস্থায় বসে আছে, কিন্তু শুক্র নিচস্থ অবস্থায় বসে আছে। চতুর্থ ভাবটি ড্যামেজ, তার চরিত্র খুব খারাপ, যার কারণে তার বিয়ে টেকেনি, অতিরিক্ত রাগী জাতক। আরও বেশ কিছু খারাপ যোগ আছে, ভালো যোগও থাকে, খারাপ যোগও থাকে, সেগুলো নিয়ে এখানে আলোচনা করলাম না। কিন্তু জাতকের দুবার বিয়ে হয়েছে, দুবারই ডিভোর্স হয়েছে। ভাবুন কতখানি অশান্তি তার জীবনে। এটার জন্য কিন্তু সে 60% থেকে 70% দায়ী, সে নিজে স্বীকার করেছে সেটা। এগুলো তো কে কি কেমন বলতে পারবো না, কিন্তু এটা আমার নিজের জন্মকুণ্ডলী বিচার করার অভিজ্ঞতা থেকে বলছি। কাজে সপ্তম ভাব কিন্তু তার শুভ তুঙ্গি, তার কিন্তু দশম ভাবে সপ্তম ভাবপতি বসে আছে। হ্যাঁ, তো সেখানে কিন্তু তার কর্ম ভালো হয়েছে, বড় পোস্টে চাকরি করে একটা কোম্পানির, হ্যাঁ, প্রচুর টাকা আর্ন করে, কিন্তু বিবাহিত জীবন সুখের হয়নি। চতুর্থ ভাব ড্যামেজ, শুক্র নিচস্থ, শুক্রটাও ড্যামেজ, পাপ পীড়িত। তো বোঝা গেল জ্যোতিষশাস্ত্র এত সোজা নয়। আমরা সব থেকে দেখি সপ্তম ভাবকে, বিবাহ টিকবে কি টিকবে না, কিন্তু বিবাহ যেমন হওয়াটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, বিবাহ টেকাটাও তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আজকের যা দেখছি, আজকের বিবাহ হচ্ছে 2 মাস বাদে ডিভোর্স হচ্ছে, 6 মাস বাদে ডিভোর্স হচ্ছে। বহু ক্লায়েন্ট আছে দেখেছি, বহু লোক এসছে আমার কাছে সেই সমস্যা নিয়ে। পরবর্তীকালে জটক বিচার করে যখন বিয়ে করেছে, তাদের বিবাহিত জীবনের সমস্যা তো সবারই থাকে, একটু ঝগড়াঝাটি আছে, কিন্তু তার বিয়েটা টিকে গেছে, সঠিকভাবে প্রতিকার করে বিবাহ করেছে, টিকে গেছে। তো আজের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আগামী দিনে আরও ভিডিও নিয়ে আসবো, বিবাহ সম্পর্কিত বিষয়, জ্যোতিষ বিচার, হ্যাঁ, নিয়ে আসবো। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা অনলাইনে বা অফলাইনে জ্যোতিষ পরামর্শ নিতে চান, সঠিকভাবে জন্মকুণ্ডলী বা হাতের রেখা বিচার করাতে চান, তারা যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। যারা অনলাইনে জ্যোতিষশাস্ত্র শিখতে চান, অনলাইনে জ্যোতিষশাস্ত্র, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তু ইত্যাদি জ্যোতিষশাস্ত্র রিলেটেড বিভিন্ন কোর্স করানো হচ্ছে, তারাও যোগাযোগ করতে পারেন। আজের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।